This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
প্রথমে tangra, তারপর কুমোরটুলি। পারিবারিক অবসাদ এবং বিবাদের জেরে স্বজন এবং আত্মীয়দের প্রাণে মেরে ফেলার ঘটনা। মারছেন পরিবারের লোকেরাই, কেউ ঘনিষ্ঠ, কেউ আবার দূরের আত্মীয়। হত্যাকারী এবং মৃত দুই তরফেই আমার আপনার সহনাগরিক। একই শহরের রাজপথে আমরা হেঁটে চলেছি, হয়তো বাসে, অটোয়, মেট্রোর পাশের সিটেও বসেছি কেউ না কেউ, অথচ সেসব জানতেও পারিনি। কেন বেড়ে গেল এই হত্যার নেশা? নিজের পিসি শাশুড়িকে খুন করে তার দেহ টুকরো করে ট্রলি ব্যাগে ভরে অটোয় চড়ে গঙ্গার ঘাটে নিয়ে যেতে কেন একবারও বুক কাঁপল না ফাল্গুনী ঘোষের? কেন তার সঙ্গ দিল তার নিজের মা আরতি ঘোষ? ঠিক কোন কারণে ট্যাংরায় দুই ভাই রীতিমতো দীর্ঘদিন ধরে প্ল্যান কষে নিজেরাই পরিবারের সদস্যদের খুন করা নিখুঁত চিত্রনাট্য রচনা করে চলে? এরই সদুত্তর খুঁজতে দ্য ওয়ালের তরফে যোগাযোগ করা হয় লাইফ কোচ ঐন্দ্রিলা চট্টোপাধ্যায়ের সঙ্গে। উঠে আসে একাধিক দিক। tangra হোক কিংবা কুমোরটুলি, কেন এত নৃশংসতা?
একটা কোনো কারণে আমি খুব রেগে গেলাম এবং আমার সাথে মতের বনিবনা হলো না, আমার ইম্পালসটা এতটাই কন্ট্রোল করতে আমি পারলাম না, রাগের বশে অ্যাগ্রেশনটা এতটাই বেড়ে গেল, এমপ্যাথিটা এতটাই কমে গেল যে আমি এরকম একটা কিছু ঘটিয়ে ফেললাম। তো ক্রুয়ালটি আমরা যেগুলো দেখছি সেগুলো অনেক দিনের চাপা কোথাও থেকে জিনিসটা বেরিয়ে আসছে, অনেক দিন ধরে চেপে রেখে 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 ফাইনালি বেরিয়ে আসছে, অনেক দিনের হতাশা থেকে বেরিয়ে আসছে, অনেক দিনের ভয় থেকে বেরিয়ে আসছে। জেনারেলি এগুলোই রিজন, এগুলোর কোনো একতরফা কারণ হয় না, এগুলোর কোনো একতরফা উত্তরও সম্ভব না।
পরিবারের লোকের হাতেই খুন হতে হচ্ছে, বিশ্বাস করা দায় হয়ে পড়ছে কি?
এমপ্যাথির অনেকগুলো ক্যাটেগরি হয়। একটা ক্যাটেগরি হচ্ছে আমি জানি যে আমি যদি কারুর খারাপ করি তার খুব কষ্ট হয়, তাকে ফিজিক্যালি আঘাত করি, তার ব্যথা লাগে, এটা হচ্ছে একটা যেটা আমি জানি। আরেকটা কি হতে পারে, আরেকটা হচ্ছে যেটা আমি ফিল করি, যে কথাটা আমরা বুঝি যে আমি ফিল করছি, সেটাকে বলছে অ্যাফেক্টিভ এমপ্যাথি। তো কগনিটিভ এমপ্যাথি যেটা আমি জানি খারাপ লাগছে, আর অ্যাফেক্টিভ এমপ্যাথি যেটাতে আমি বুঝতে পারছি আমার ফিজিক্যালি আমি হয়তো অলমোস্ট আরেকটা মানুষকে আমি ফিল করতে পারছি, সেইটা কোথাও একটা এই ধরনের মানুষদের ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশনে হয়তো কমে যায়। আগেন এগুলো রিসার্চ সাপেক্ষ, বাট এটা আমার মত। আমার মনে হয় সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বুঝতে পারেন না যে এই ঘটনাটা এরকম দিকে যেতে পারে, বা ওই জায়গায় দাঁড়িয়ে এতটা ভাবার মতো ওনাদের ক্যাপাসিটি থাকে না, এবং হিট অফ the মোমেন্টে অথবা পূর্ব পরিকল্পিতভাবে ঠিক এভাবেই ওনারা কাজটা করেন।
খুন তো আগেও হতো, এত ভয়াবহতা ছিল না তো। মানুষ কি অসংবেদনশীল হয়ে পড়ছে?
আরেকটা যেটা সাইকোলজির ভাষায় আমি বলতে পারি সেটা হচ্ছে যে একটা কনসেপ্ট হয়, ক্রিমিনোলজিতেও সেটা থাকে, সেটা হচ্ছে কপি ক্যাট ক্রাইম। অনেক সময় দেখা যায় যে একটা ক্রাইম যদি ঘটে যায়, সেটা অনেকটা রিপোর্টিং হয়, তখন তারপরে বেশ কিছু ইনসিডেন্টস বেশ কিছু দিন ধরে চলতে পারে যে ইনসিডেন্টটা খুব সিমিলার। যেমন দিল্লিতে এই একজন তরুণীকে তার প্রেমিক খুন করেন এবং তার দেহকে অনেকগুলো টুকরো করে ফ্রিজের মধ্যে ভরে রাখেন। তারপরে যতদূর আমি মনে করতে পারছি বেশ কয়েকটা ইনসিডেন্ট এরকম হয়েছিল যেখানে এই টুকরো করার ব্যাপারটা বেশ বেড়ে যায়। বা এখনো যদি তুমি দেখো এই সিমিলার জিনিস, যে আমি খুন করলাম, টুকরো করলাম, সেটা হয় আমি ফ্রিজে ভরে রাখছি, নইলে আমি কোথাও নিয়ে গিয়ে ফেলে দিচ্ছি। এবং সেটাই বিভিন্ন সিরিজ, বিভিন্ন সিনেমা, বিভিন্ন শো এইগুলোতেও দেখানো হয়। এবং কোথাও একটা দেখা যায় যে হয় তারা অনেক পরে ধরা পড়ছে অথবা ধরা পড়ছে না, এটাও সম্ভব। তো সেটাও আরেকটা জিনিস হয়ে থাকতে পারে, এই সময় হতে পারে যে আমাদের অনেকেরই মাথার মধ্যে এটা ইজিয়েস্ট অপশন।
অসংবেদনশীল হওয়ার কারণগুলো কি কি?
সোশ্যাল লার্নিং বলে একটা সাইকোলজিতে একটা খুব বড় কনসেপ্ট আছে। আমরা কিভাবে শিখি, আমরা যা দেখি শুনি তার থেকে আমাদের একটা হিউজ ইম্প্যাক্ট পড়ে। সেই ইম্প্যাক্টটা আমাদের যখন আর কোনো উপায় থাকে না বা থাকে, সবার আগে সেইটাই আমাদের মাথায় আসে। যদি আমি একটা কিছু এরকম করে ফেলি, আমি ভেবে দেখি বা আপনি ভেবে দেখুন যে এরকম যদি একটা ঘটনা আমি কাউকে করতে দেখি বা ভেবে, মানে আমি নিজে করছি বা এরকম কিছু ঘটে, তাহলে ফার্স্ট থিং কিন্তু আমার ওটাই মাথায় আসবে যেটা আমি দেখেছি।
এরকম ঘটনা এড়াতে কি কি পদক্ষেপ করা উচিত?
এমনভাবে নিজের সময়টাকে ইউটিলাইজ করুন যে সেই সময়টা যেন কোয়ালিটি হয় আপনার জন্য। তো সেটা আমি নিজের জন্য খুব ভালোভাবে মেনটেন করি। আমার মনে হয় যে সময় এমন একটা কারেন্সি যেটা ফেরত আসে না, আমরা এটা কোনোভাবে মিন্ট করতে পারি না। তো আমি সময়টাকে খুব গুরুত্ব দিই। আমার মনে হয় যদি সেটা সবার মাথায় থাকে এবং কি কনজিউম করছি, যেমন আমরা হেলথ, ফিটনেস, খাওয়া দাওয়া এগুলোতে এতটা সময় দিই, ঠিক সেরকমই আমি মানসিকভাবে কি কনজিউম করছি সেটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় আমার জন্য এটা আমি ফলো করি। আমার যারা আশেপাশে, আমার কাছে যারা আসেন বা আমার আশেপাশে যারা থাকেন, আমি সবাইকে এটাই বলি যে এটা আপনারা ফলো করুন এবং অধিকাংশ মানুষ সেটাতে হেল্প পান। ব্রিদিং এক্সারসাইজ খুব খুব জরুরি, যেটাতে আমাদের খুব বেশি পরিমাণে হেল্প হয়।
সৌমদীপ সেন এবং প্রীতি সাহার রিপোর্ট, the wall.